যে টেস্টোস্টেরন লেভেলটা আপনার কেন কমে। এখন কথা হলো যে টেস্টোস্টেরন হরমোনটা, এটা অনেকে তো জানেন এটা কি, অনেকে কিন্তু এটাই বুঝেন না যে হরমোনটা কি। আমি বলবো শরীরে আমরা অনেক অনেক রকমের হরমোন আছে, এর মধ্যে অন্যতম পুরুষ মানুষের যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো টেস্টোস্টেরন। এটা একটা সেক্স হরমোন। কি করবেন, এটা বাড়ানোর জন্য ব্যায়াম করতে হবে। ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ। ভালো খাবার খাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। কি কি খাবার খাবেন? দুইটা কলা ডেলি খাওয়া উচিত, দুইটা ডিম কুসুম সহ ডেলি খাওয়া উচিত, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার লাল মাংস খাওয়া উচিত, প্রতিদিন রাতে এক গ্লাস দুধ খাওয়া উচিত। দুধের মধ্যে খেজুর, হ্যাঁ, একটু কাঠবাদাম গুঁড়া, তারপর একটা কলা, এগুলো মিক্স থাকলে বেশি ভালো হয়। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে লেবুর পানি, আদার রস এবং আপনি মধু হালকা গরম পানি দিয়ে মিক্স করে আপনি খেতে পারেন। যাই হোক, টেস্টোস্টেরন হরমোন যদি কমে তাহলে আপনার ওই যে বৈশিষ্ট্যগুলো যেগুলো বলছি এগুলো লক্ষণ প্রকাশ পাবে। আর আপনার চিকিৎসাটা কি, ডাক্তার দেখাবেন, হরমোন লেভেল টেস্ট করবেন। অনেক ঔষধ আছে যে ওষুধগুলো খেলে আপনার এই হরমোন লেভেলটা বাড়বে।